নিতাই কুম্ভকার।
তো hello guys, welcome back to my another vlog. তো গাইজ, আজ আমরা যাচ্ছি এখন picnic. আমার সাথে আছে লালটু আর রাজা, আর এখানে আমার সঙ্গে যাবে। আর তো গাইজ, আমাদের পিকনিকের টোটাল ক্যান্ডিডেট রয়েছে 110 জন। তো একদম পুরো পরব ট্রেনের মতন হবে আমাদের picnic. তো চলো পিকনিকের ভিউ দেখাচ্ছি, আর picnic কী সব মজা হবে সকল দেখাবো তোমাদেরকে। happy New year, নয়া সাল মুবারক। আর ইধার দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি picnic. ইধার লালটু, উধার রাজা, গোকুল, আর ইধার আমি। আমরা কাঠ নিয়ে যাচ্ছি, সাথে চাল তাল নিয়ে যাচ্ছি। তো গাইজ, আমরা এখন চলে এসেছি ফুটা ফুলকপি লিখতে। দেখতে পাচ্ছি যে আমাদের ফুটা ফুলকপি আর উল্টে গেল এখন ওইটা। এদিকে আছে বাগান, আর এদিকে দেখতে পাচ্ছি কপির অবস্থা কেমন হয়েছে, লাল লাল সকল হয়ে গেছে। আর আমরা এখন এদিকে দেখতে পাচ্ছি কড়া দিয়ে নিয়েছি, একটা কড়ার ভিতরে কপি নিয়ে নিয়েছি। এখন যাবো আমরা, এই যে ধরে নিয়েছি। আর আমরা এখন কড়া বোয়া করা আছে, দেখতে পাচ্ছ। আমরা যাবো খেতে বাদে। আর কুয়াশার রাস্তা খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছ কত কুয়াশ, দেখতেই পাচ্ছি না কোন দিকে ঘর গোটার কোন দিকে picnic যাবো আমরা। তো দেখতে পাচ্ছি আমরা আন্দাজ দৌড়ে বলছি বাদে বাদে লোকের কফি বাড়ি বাড়ি।
তো গাইজ ফাইনালি বাকি ছেলেদের সঙ্গে দেখা হয়ে গেলো, যারা যারা picnic যাবে বাকি ক্যান্ডিডেটগুলোর সঙ্গে। তো যাচ্ছি আমরা এখন সবাই হাঁটে হাঁটে। তো গাইজ আমরা ফাইনালি পৌঁছে গেছি picnic spot এ। আর ফোলার এখানে গাড়া করতে লেগেছে চুলা করার জন্য। দেখতে পাচ্ছ সূর্যকান্তকে হেল্প করছে, মাটিগুলো বার করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমি ক্যামেরা করতে লেগেছি, আমি কিছু কাজ করিনি, আমি তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করে দেখাচ্ছি সেই জন্য। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের picnic এখনো পর্যন্ত কতগুলো লোক আসছে, এখন অনেক লোক আসতে বাকি আছে, এখনো আসছে। আর কয়েকজন এদিকে আগুন তোর আগুন তাপতে লেগে গেছে। আর গাইজ দেখতে পাচ্ছ 9টা বাজে গেছে, তা কুয়াশটা বাড়িয়ে চলছে, কুমার কোনো নামিয়ে লিছে। তো গাইজ আমি কোনো কাম করিনি, দেখতে পাচ্ছ শুধু দাঁড়ায় আছে, ভালছি কোন দিকে কি ক্যামেরাটা ঘুরে কোন দিকে একটা ফুটেজ নিবো। গাইজ তার কিছুক্ষণ পর প্রায় সব লোক এসে গেছে আমাদের পিকনিকের। তো গাইজ তার কিছুক্ষণ পর আমার কাম দিয়ে দিল চুলায় জল ঢালা কাম। আর আমি এখন জল ঢালছি চুলায়, যে মাটি দিয়ে সেইগুলো মাটিটা ভিজা করছি জল ঢালে ঢালে দেখতে। আর গাইজ দেখতে পাচ্ছ এদিকে এখন ফলারে চুলা বানাচ্ছে, মাটি দিয়ে এখন তাগড়া হবে ফিনিশিং করছে। তারপরে আমরা চলে এসেছি কোড়া দেওয়ার জন্য, একদম পুরো কচকচা খচখচা করে একদম ধুচ্ছি আমরা কোড়াটা একদম পুরো পরিষ্কার করে। আর গাইজ এদিকে এখন আলু বেগুন পেঁয়াজ ছোলাছুলি চলছে। আর এদিকে এখন অরবিন্দ পিঁড়ে ধরা স্টাইলে চুলা ধরা লাগে গেছে। অনেকক্ষণ কোচাকুচি ফুকাফুকি পর আগুনটা ধরাই দিল।
হ্যালো গাইজ, একদম রাখবো তোমাকে first to last.
Guys finally ভাত করার জন্য কড়াটা এখন চাপাই দিল, আর এখন জলটা গরম হতে দিচ্ছে। আর এদিকে একটা ছোট কড়াই পানি দিচ্ছে সবজি ফ্রাই করার জন্য। আর এদিকে দিদিগুলো ডিম ছড়াচ্ছে এখন ব্রেকফাস্ট করার জন্য। আর গাইজ এদিকে আছে আসল জিনিসগুলো ব্রেকফাস্ট করার জন্য, ডিম, কলা, কেক। আর এদিকে গাইজ এখন কড়াই চাল দিচ্ছে। আর গাইজ এখন আলু ফ্রাই শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি তার আলু ফ্রাই চলছে। আর গাইজ আমাদের এখন মুড়ি খাওয়া হবে, সেই জন্য এখন সবাই লাইন দিয়েছে। আর গাইজ আমরা এখন মুড়ি খেতে বসেছি, কলা, কেক, সাথে চপ আর স্যালাড নিয়েছি। আমি তো ডিম খাইনি সেই জন্য নেই।
বাবু, তুমি কি করছো এখানে?
আর গাইজ এখন যে যার মতো সবাই খেলাধুলা করছে দেখতে পাচ্ছ তোমরা। আর গাইজ ইয়াদেরকে দেখো, ইয়ার কুছ আলাদা দুনিয়া আছে, যারা গান বাজা নাচ করতে লাগিয়ে গেছে। তারপর ইয়ারা বলছে আমরা কি শেখাবো, ইয়ারা টুসুর গান লাগাই নাচ করতে লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম তালে তালে পুরো নাচ করছে। তারপর গাইজ আমি এখন ঘুরে বলছি দেখছি কোন দিকে কি সব চলছে। আমি এখন দেখছি তো দেখি গাইজ দেখতে পাচ্ছ এদিকে এখন ঝাল বনছে, আর ওদিকে এখন বেগুনি ভাজা চলছে। আর
গাইজ দেখতে পাচ্ছ যে উত্তম কি দিচ্ছে, বড়ি, তার সাথে বাদাম। আর এটা শোভারানী খাচ্ছেও আর লাড়িছেও, দুটা খাচ্ছে, কিছু বাদাম খাচ্ছে। ঠিক আছে, ওদিকে সবাই উদমা গিলে বসে আছে।
আর যারা কাজ করছে ওরা মাংস দিচ্ছে, পোঁটা দিচ্ছে।
তো গাইজ, দেখতেই পাচ্ছ পিকনিকের আসল কাম এখন এখানে চলছে। মহিলা সমিতিকে লাগাই দিয়েছে পচনি ধোয়ার জন্য। দেখতে পাচ্ছ এত লোক লাগে গেছে, 5 মিনিটে কাম খতম করে দিবে একদম পুরো পুরো ফুর্তি মনে সবাই করছে, কারণ এদেরকে বেশি বেশি দেওয়া হবে। তো গাইজ, এখনো পর্যন্ত আমাদের সবজি এখন নামে গেছে, দেখতে পাচ্ছ যে সবজি আমাদের এখন খালি করছে কড়া দিকে। তো গাইজ, ফাইনালি এতক্ষণ বাদে আমাদের পিকনিকের যে আসল জিনিস যেটা চিকেন, সেটাকে এখন বসানো হয়েছে রান্না করার জন্য। দেখতে পাচ্ছ কৃষ্ণপদ এখন ঢেকি কুটা স্টাইলে মাংস লাড়ছে, আর ওদিকে অসীম আগুন ঠেলছে। তো গাইজ, তারপর আমরা চলে এসেছি চান করার জন্য। চান করতে আসিনি, আমরা এখন মোবাইলকে টেস্টিং করছি। সত্যিকার ওয়াটারপ্রুফ মোবাইল বটে নয়, কারণ 30-35 হাজার টাকা এমনি থেকে যদি নিয়ে নিয়েছে ভাঙিয়ে তো, সেই জন্য আমরা এখন নদীর জল ঢুকে আমরা ওয়াটারপ্রুফ বটে নয় সেটা টেস্ট করছি। তারপর মোবাইল টেস্ট করার পর আমরা চলে গেলি picnic spot এর কাজে। তো ওখানে আমরা যাই করে দেখছি এখন আমাদের চলছে পাঁপড় ছাঁকা চলছে। তারপর গাইজ, ফাইনালি আমাদের চিকেন নামে গেছে। আর চিকেন এখন কি সব মশলা দিচ্ছে দেখতে পাচ্ছ, গরম মশলা, মিট মশলা, এখানে দেখছি বেগুনি ভাজা আছে এখানে বেগুনিটা। তো গাইজ, ফাইনালি আমাদের এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভাত, ডাল, ঝাল, মাংস সকল কিছু কমপ্লিট হয়ে গেছে, ডাল, চাটনি, পাঁপড়, বেগুনি সকল কিছু। তারপর গাইজ, সবাইকে মিড ডে মিলের লাইনের মতন লাইন দিয়ে করা হয়েছে, যাতে এখানে দিতে সুবিধা হয় সবাই, সেই কারণে সবাই নিয়ে নিয়ে যাই করে লাইন দিয়ে সবাই খাবে। তারপর গাইজ, ফাইনালি আমিও সার্টিফাইয়ের জন্য বসে গেলি খাবার নিয়ে করে, আর দাঁড় দাঁড় ভালো ভালো খাইয়ে নিলি। তো গাইজ, এখন আমাদের পিকনিকে পুরস্কার বিতরণ করা হবে, প্রতিটি ব্যাচের একজন একজন পুরস্কার পাবে, কে যে সব থেকে কম ছুটি করেছে। তো গাইজ, এটা তোমরা সবাই দেখো কে কে পুরস্কার পাচ্ছে।
সঞ্চিতা পুরামানিক, হাততালি।
ওটা বলতে হবে নাকি রে? হাততালি দে।
নিতাই কুম্ভকার, হাততালি।
এদিকে রে।
কুশা মাহাতো।
হাততালি দে রে।
আর একটা, এই বছর মাধ্যমিক পরীক্ষায় আমার টিউশন থেকে যে মানে সব থেকে বেশি নাম্বার এনেছে মন্দিরা মাহাতো।
তো গাইজ, ফাইনালি আমাদের পুরস্কার বিতরণ করা হয়ে গেছে। এখন আমাদের গ্রুপ ফটো। তো দেখতে পাচ্ছ সবাই এক সাইড দাঁড়ায় গেছে। তো গাইজ, এটা হচ্ছে আমাদের 2026 সালের picnic মেমোরি, সকল বন্ধুগুলোর সাথে একসাথে একদিনে দেখা করার মুহূর্ত। তারপর গাইজ, সকল বন্ধুগুলোর সাথে একটু আমরা গান বাজে ডান্স করে নিলি। তো দেখো ডান্সটা আমাদের। গাইজ, ভিডিওটা এখানে এন্ড করতে। video ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর লাইকটা করবে, কেননা তোমাদের একটা লাইকই আমার পরে ভিডিওটা ক্রিয়েট করতে সাহায্য করবে। তো গাইজ, টাটা, বাই বাই, मिलते हैं कोई नेक्स्ट video में, तब तक।